হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না। কথাটা ভালো করে শুনুন, দলিল সহকারে বলছি। গ্রামে ভবিষ্যতে আমার বিরুদ্ধে কথা হতে পারে। সিয়াসিত্তার মধ্যে একটি কিতাব নাসাই শরীফ বা ইবনে মাজার ভেতরে রয়েছে, 739 নম্বর শায়দ হাদিস। হাদিসের মধ্যে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত বর্গ নিজের মসজিদের ডিজাইনকে নিয়ে, মসজিদের সৌন্দর্যকে নিয়ে গর্ব না করতে থাকবে, ততক্ষণ কিয়ামত হবে না। বুঝতে পারলেন? মানে মানুষ যতক্ষণ পর্যন্ত নিজের মসজিদের ডিজাইনকে নিয়ে গর্ব না করবে, যাও দেখে সমক জায়গার মসজিদ, ও কি ডিজাইন, কি নকশা, গর্ব যতক্ষণ না করবে কিয়ামত হবে না। বলেন আজকে গর্ব হচ্ছে কিনা? বেটা কোনোদিন মসজিদের ভিতরে রং দেখেনি, মসজিদে গেট কতটা দেখেনি, মসজিদে কিভাবে নামাজ পড়তে হয় জানে না, নামাজ কিভাবে দাঁড়াতে হয় জানে না, আর মসজিদ নিয়ে গর্ব, এটা কিয়ামতের একটা আলামত। দলিল সহকারে বললাম, সহিহ সিত্তা হাদিস থেকে বললাম। সুতরাং আমি আপনাদেরকে বলছি, একটু মসজিদ যে কারণে বানাচ্ছেন, মসজিদের হকটা আদায় করেন।